এই গানটা আমার নিজের লেখা গান। আপনাদের যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। আমি আপ্রাণ চেষ্টা করি গান গাওয়ার জন্য, ভালো হোক। আপনারা ভালো হলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তোমায় দেখতে মন চায় তোমারে বারে বারে, তোমায় দেখতে মন চায় আমার বারে বারে। গিয়েছিলাম আমি গো, গিয়েছিলাম আমি গো তোমারই দুয়ারে, তোমায় দেখতে মন চায় আমার বারে বারে। আমি গিয়েছিলাম গো তোমারই দুয়ারে, তবু মন কেন বাধা দেয়, তবু মন কেন বাধা দেয় বারে বারে। তুমি ফিরিয়ে দিয়েছো আমারে, তুমি ফিরিয়ে দিয়েছো আমারে। ভালোবেসেছিলাম আমি গো তোমারে, তুমি ফিরিয়ে দিয়েছো আমারে। আমিও ভালোবেসেছিলাম গো তোমারে, আমিও ভালোবেসেছিলাম গো তোমারে। নিজের কাছে লজ্জা লাগে, নিজের কাছে লজ্জা লাগে মুখ দেখাতে তোমারে।
নিজের কাছে লজ্জা লাগে গো মুখ দেখাতে তোমারে। সারাদিন মনে করি আমি, সারাদিন মনে করি আমি তোমারই কথা ভাবি, সারাদিন মনে আমি করি। দিন শেষে রাত আসে গো, ঘুম আসে না চোখের পাতায়। দিন শেষে রাত আসে গো, ঘুম আসে না চোখের পাতায়। কেউ মনে করে না তোমারে, কেউ মনে করে না তোমারে। আয় ঘুমায় দু চোখ ভরে, আয় ঘুমায় দু চোখ ভরে। আসে না ঘুম দু চোখের পাতায়, ঘুমায় আমি কেমন করে। আয় ঘুমায়, আয় ঘুমায়, ঘুম আসে না চোখের পাতায়, ঘুমায় আমি কেমনে। আয় ঘুমায়, আয় ঘুমায়, তোমায় দেখতে মন চায় আমায় বারে বারে। গিয়েছিলাম গো তোমারই দুয়ারে, ফিরিয়ে দিয়েছো মোরে, তুমি ফিরিয়ে দিয়েছো মোরে। ঘুম আসে না দু চোখের পাতায়, আয় ঘুমায়, আয় ঘুমায়। ঘুম আসে না দু চোখের পাতায়, আয় ঘুমায়, আয় ঘুমায়।